জিন বলল, আল্লাহর পয়গম্বর, আমি আপনার নির্দেশকে পালন করার জন্য সেই ব্যক্তিকে গাছ থেকে ফেলে দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম পশ্চিম এবং পূর্ব থেকে দুজন ফেরেশতা এসে আমাকে ধাক্কা দিয়ে অনেক দূরে নিয়ে গেল। পবিত্র মাহে রমাদানে আমরা কিন্তু কম বেশি সাধ্য অনুযায়ী সকলেই দান করি এবং দানের সওয়াবও তখন বর্ধিত করে দেয়া হয়। কিন্তু রমাদানের পরে অনেকে দান করলেও অনেকে দানের আমল থেকে অনেকটা দূরে চলে আসি। কিন্তু প্রিয় দর্শক, আপনি কি জানেন দান করার মধ্যে এত বেশি ফজিলত যে দান মানুষের হায়াতকে বাড়িয়ে দেয়, ধন দৌলতকে বাড়িয়ে দেয়। দানের কারণে মানুষের বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়। আশ্চর্য হওয়ার মতো বিষয়, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, দান সাদকা মানুষের বালা মুসিবত বিপদ আপদকে দূর করে দেয়। এ ব্যাপারে কিতাবের মধ্যে চমৎকার একটি ঘটনা রয়েছে। হযরতে সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাম ওনার আমলের ঘটনা। ওনার এক উম্মতের ঘরের পাশে একটি পাখির বাসা ছিল এবং পাখি যখনই তার বাসায় ডিম পাড়ত, ওই ব্যক্তি সেই ডিম এনে খেয়ে ফেলত। পাখি ওই ব্যক্তির অত্যাচার অতিষ্ঠ হয়ে একদিন পয়গম্বর সুলাইমানের দরবারে এসে অভিযোগ করলেন যে আপনার অমুক উম্মত তার বাসার পাশে একটি গাছে আমার বাসা, কিন্তু সে সবসময় আমার ডিম নিয়ে এসে খেয়ে ফেলে, আমি বাচ্চা ফোটাতে পারি না। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই ব্যক্তিকে ডেকে সতর্ক করলেন যে তুমি এই পাখির বাসা থেকে আর ডিম নামাবে না। কিন্তু ব্যক্তি আল্লাহর পয়গম্বরের কথাকে উপেক্ষা করে পরবর্তীতেও সেই গাছ থেকে সে পাখির ডিম নামিয়ে খেয়ে ফেলল। পাখি আবার এসে সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করলো যে আপনার উম্মত সে কিন্তু কিছুতেই ফিরছে না, বরঞ্চ সে আবারও আমার ডিম নিয়ে এসেছে। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু রাগ হয়ে এক জিনকে নির্দেশ করলেন যে ওহে জিন, এই ব্যক্তি যখন পাখির বাসায় আবার ডিম আনতে যাবে তখন তুমি গাছ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবা, যাতে সে কখনো গাছে চড়তে না পারে। ঠিক জিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে মান্যবর মনে করে সে সেদিকে লক্ষ্য রাখলেন। পাখি আবার ডিম পারল, ব্যক্তি সে ডিম নামানোর জন্য আবার গাছের উদ্দেশ্যে রওনা হলো। তো গাছের নিকটবর্তী এক জায়গায় একজন ভিক্ষুক এসে তার কাছে কিছু দাবি করলো, তার কাছে কিছু চাইলো। ওই ব্যক্তি তাকে কিছু খাবার দান করলো, উপহার দিল। এরপরে সে গাছে উঠে দিব্যি আবার ডিম নামিয়ে নিচে চলে আসলো। পাখিটি আবার সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বললেন যে আমি আপনার কাছে বারবার নালিশ করছি, কিন্তু আপনি আমার জন্য কোনো প্রতিকারের ব্যবস্থা করেননি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত স্বরে জিনকে ডাকলেন যে তোমাকে আমি যে নির্দেশ করেছি তুমি তো আমার সে নির্দেশকে পালন করেনি। জিন বলল, আল্লাহর পয়গম্বর, আমি আপনার নির্দেশকে পালন করার জন্য সেই ব্যক্তিকে গাছ থেকে ফেলে দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম পশ্চিম এবং পূর্ব থেকে দুজন ফেরেশতা এসে আমাকে ধাক্কা দিয়ে অনেক দূরে নিয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এর কারণ কি হতে পারে?
জিনটি বলল যে ওই ব্যক্তিকে আমি দেখলাম যে তিনি গাছে ওঠার পূর্বে একজন ভিক্ষুক তার কাছে কিছু চাইছিল এবং তিনি সে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করেছিল, হয়তো এর বদৌলতি আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে হ্যাঁ, নিশ্চয়ই এ কারণে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিয়েছেন, কারণ হচ্ছে দান সাদকা বালা মুসিবতকে দূর করে দেয়। প্রিয় দর্শক, বেশি করে দান করা এটা আমাদের ইমানি দায়িত্ব। দানের কারণে যেমন অন্য উপকৃত হয়, সওয়াব পাওয়া যায়, পরলৌকিক জীবনে আমাদের জন্য বড় ধরনের প্রতিদানের ব্যবস্থা আছে, ঠিক তদ্রূপভাবে দান করার কারণে দুনিয়ার জিন্দেগিতেও, দুনিয়ায় থেকেও আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত পেয়ে থাকব এবং দানের কারণে কিন্তু বালা মুসিবত বিপদ আপদ দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দান করার তৌফিক দান করুক। আমিন।